হ্যালো ফ্রেন্ড, চলো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ দেখতে পাচ্ছ মাহিনগর ঝাপানের উপলক্ষে। চলো নিচে মাল বাঁধা কাজ চলছে দেখতে থাকো। দেবতা সাউন্ড দুটো চার চারগুলো তোলা হচ্ছে দেখতে পাচ্ছ। এই হাতে মেশিনপত্র রাখা আছে, মানে চারখানা বক্স আছে। দেবতা সাউন্ড আছে, সুপার সাউন্ড আছে, সাউন্ড সার্ভিস আছে আর লায়ন সাউন্ড আছে। দুখানা ষোলো আর দুখানা তিরিশ আছে। আর বাড়ির সামনে মালটা বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ।